আমার নাম মোহাম্মদ তোফাজ্জল হোসেন, সাবেক উপজেলা কমান্ডার, মুক্তিযোদ্ধা সংসদ, ঘাটাইল উপজেলা কমান্ড। আজকে কোটা আন্দোলনের নামে দেশে যে নৈরাজ্যকর পরিবেশ সৃষ্টি হচ্ছে, ঢাকাতে কোটা বাতিলের জন্য যারা এই আন্দোলনে অংশগ্রহণ করছেন তারা কারা, এটা আমাদের আগে জানতে হবে।
আগে শেষ করি না, লাইভ আছে, লাইভ
যারা এই স্বাধীনতা বিরোধী, যারা এই রেজাকার আলবদর লোকজন, তারাই আজকে সেই আন্দোলনে অংশগ্রহণ করছে। কাজে আমি ব্যর্থহীনভাবে বলতে চাই, আমরা যারা ঘাটাইল থানা মুক্তিযোদ্ধা আছি এবং মুক্তিযোদ্ধা পরিবারবর্গ, এই ঘাটাইল থানা অনেক মুক্তিযোদ্ধা আছেন, সকলের নিকট আমার বিশেষ অনুরোধ রইল, এই মানববন্ধনের মাধ্যমে আজকে আমরা তাদেরকে জানান দিতে চাই, যারা আন্দোলন করছেন তারা তাদের এই আন্দোলন যুক্তিসঙ্গত নয়, তারা আমরা তাদেরকে ধিক্কার জানাই। এ কারণে আজকে আমরা দেশ স্বাধীন করেছি উনিশশো একাত্তর সালে নয় মাস সশস্ত্র সংগ্রামের মাধ্যমে আমরা দেশ স্বাধীন করেছি। সেই দেশের স্বাধীনতা ধরে রাখার জন্য আমাদের মুক্তিযোদ্ধাদের যেমন দায়িত্ব রয়েছে, পাশাপাশি এই আমাদের সারা বাংলাদেশের যারা এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে বসবাস করছি তাদের সকলের দায়িত্ব রয়েছে সেই স্বাধীনতা রক্ষা করা। সেই উনিশশো একাত্তর সালে স্বাধীনতা বিরোধী যারা এই আন্দোলনের নামে নৈরাজ্য সৃষ্টি করছে, মুক্তিযোদ্ধাদের কটাক্ষ করে বড় কথাটা বলছেন, আমরা শুধু শুনেই যাচ্ছি। ইতিমধ্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি কিছু বক্তব্য রেখেছেন। ওনার বক্তব্যের প্রেক্ষিতে আজকে আমরা ঘাটাইলের মুক্তিযোদ্ধারা আমাদের পক্ষ থেকে এই মানববন্ধনের আয়োজন করেছি। এই মানববন্ধনের মাধ্যমে আমরা জানাই দিতে চাই মাননীয় প্রধানমন্ত্রীকে আমাদের ঘাটাইল উপজেলা মুক্তিযোদ্ধাদের এবং মুক্তিযোদ্ধা পরিবারের পক্ষ থেকে ওনাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। উনি যে বক্তব্য রেখেছেন যথার্থই। কাজে আমরা প্রতিটি মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা পরিবারের লোকজন একতাবদ্ধ থাকে এই স্বাধীনতাকে, এই দেশকে যাতে ওই স্বাধীনতা বিরোধী চক্র থেকে রক্ষা না করতে পারি তাহলে আমাদের ব্যর্থতা। তাই আজকে মিটিংয়ের মাধ্যমে যারা আন্দোলন করছেন তাদেরকে দীক্ষা জানাই। পাশাপাশি আমরা ঘাটাইলে মুক্তিযোদ্ধারা এটাই বলতে চাই, আমাদের এক বিন্দু রক্ত থাকতেও আমরা আমাদের আন্দোলন থেকে সরে দাঁড়াবো না। যতক্ষণ পর্যন্ত তারা ঘরে ফিরে না যাবে আমরাও রাজপথে থাকবো, দেখি তারা কেমন আন্দোলন করে। যে কোনো বিনিময়ে হোক তাদেরকে রাজপথ থেকে বিতাড়িত করতেই হবে। এই আমাদের আজকে মুক্তিযোদ্ধাদের প্রতিজ্ঞা এবং শপথ। এই কথা বলে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার কথা এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকলের।
শেষ করে দিলেন নাকি?